আজকে আবারও চলে আসলাম মোবাইল ডোর বিডিতে। আর মোবাইল ডোর বিডি মানে হচ্ছে রইস ভাই। আসসালামু আলাইকুম রইস ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এগুলো কিনে দাঁড়া আছেন ভাই?
ভাই এগুলো এই যে আমরা তো প্রতিবার গিফট দিই, তাই না? আর এইবার হচ্ছে আমরা অনেক বড় জিনিস গিফট দিচ্ছি। আগে এই যে ছোট এয়ারপডস প্রো, পাওয়ার ব্যাংক, বিভিন্ন জিনিস গিফট দিতাম। এইবার ভাই প্রচুর পরিমাণে বড় বড় গিফট আছে আমাদের কাছে। দেখেন এই যে র্যাফেল ড্র লটারিগুলো আছে।
লটারি দিয়ে দিবেন ভাই?
কাস্টমার ফোন কিনলেই কিন্তু বাইক জেতার সুবিধা আছে। প্রথম পুরস্কার হচ্ছে বাইক।
বাইক জিতার সুবর্ণ সুযোগ ভাই,
হ্যাঁ, বাইক আছে, ফ্রিজ আছে, এসি আছে, টিভি আছে, তারপরে ওয়াশিং মেশিন আছে। এরকম 20টা পুরস্কার, ঠিক আছে? এরকম 20টা পুরস্কার হচ্ছে বড়, আর 100 আরো ছোট ছোট পুরস্কার, 120টা পুরস্কার আছে। আপনারা মোবাইল কিনলেই কিন্তু, হ্যাঁ মোবাইল কিনলেই এরকম মনে করেন যে টাস টাস করে ছিঁড়ে এখান থেকে আমরা আপনাদের কুপন দিয়ে দেবো, ঠিক আছে?
120টা পুরস্কার ভাই,
এরকম কুপন পাবেন। একটার জায়গায় যদি কেউ বলে যে ভিডিও দেখে আসছি, তারা আরো দুইটা বেশি দেবো, তিনটা করে কুপন দেবো যদি লাগে যায় ভাই মোবাইল কিনলে।
তিনটা দিয়ে দিবেন কুপন ভাই।
মোবাইল তো হ্যাঁ, এই রমজানের শুরুতে মোবাইল তো কিনবেনই আপনারা, আমাদের থেকে কিনেন।
ভাই সবাই তো একটা দেয় ভাই।
আমাদের থেকে কিনলে ইনশাআল্লাহ আপনি একটা ফোনের মাধ্যমে দেখা যাচ্ছে একটা বাইকও পেতে পারেন। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করি। তো আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমরা হচ্ছে রাজউক ট্রেড সেন্টার, খিলক্ষেত নিকুঞ্জ, ঢাকা, ঢাকা এয়ারপোর্টের পাশে। এক পাশে হচ্ছে আমাদের কি বলে এটা, কুড়িল বিশ্ব রোড, আর এক পাশে হচ্ছে এয়ারপোর্ট, মানে এয়ারপোর্টের মাঝখানে আমরা খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার, ঢাকার এজেন্সি বিল্ডিং।
করির বিশ্ব এয়ারপোর্ট।
আমাদের ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, এটা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ভিডিও শুরু করি। প্রথমে আমরা ইউজড ফোন দিয়ে আসবো হুজুর, নাকি নতুন ফোন দেখাবো?
আজকে মানে এমন কিছু ফোন দেখাবেন যে ফোনগুলো মানে কাস্টমার যেন নিতে চায়, তাদের দেখলেই যেন মাথা নষ্ট হয়ে যায় পুরা, এমন একটা ফোন।
আচ্ছা, তাহলে একটা আগুন ফোন দেখাই, একটা মাথা নষ্ট, যেটা একেবারে কারোর সম্ভব না। হ্যাঁ দেখেন, তাহলে এই যে একটা ফোন দেখাই, Redmi 13C, 13C, যেটা বরাবর মানে স্টক আনার আগে কিন্তু স্টক চলে যায়, স্টক করার আগে স্টক কিন্তু আমাদের শেষ হয়ে যায়।
আহ,
13Cর এত বেশি চাহিদা মার্কেটে।
এত বেশি চাহিদা ভাই।
এটা হচ্ছে 8 জিবি র্যাম, দেখেন 8 GB RAM, 256 GB phone memory.
8 GB 256,
হ্যাঁ, Redmi 13C, এটা হচ্ছে মিডিয়াটেকের G85 processor দেওয়া, গেমিং প্রসেসর। এটা দিয়ে টুকটাক গেম খেলতে পারবেন। 5000 mAh এর ব্যাটারি এবং 50 মেগাপিক্সেল AI camera, ঠিক আছে?
50 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, 5000 এমএএইচ ব্যাটারি।
এআই ক্যামেরা খুবই ভালো একটা সার্ভিস। এটার আপনার প্রাইসটা কিন্তু 17,000 টাকা আছে অফিসিয়াল।
জি জি,
আমরা একটা মাথা নষ্ট করা প্রাইস দেবো, যেটা শুনলে সবাই দৌড়ে আসবেন। মার্কেটে 8 জিবি 256 জিবি এত এত ফোন আছে, এর আশেপাশে কিন্তু কেউ নাই, এই প্রাইসের আশেপাশে কিন্তু 8 256 জিবি নাই। এটা আমরা ইনটেক Redmi 13C 8 GB 256 GB, huge quantity আছে আমাদের কাছে। এটা হচ্ছে আমরা মাত্র কত দেবো বলেন? 13,500 দিলে খুশি?
কি বলেন ভাই, 17,000 টাকার ফোন ভাই কেমনে?
3,500 কমে খুশি বলেন হুজুর? হ্যাঁ,
কেমনে দিবেন ভাই?
আরও যদি কমাই দেয় আরও খুশি হবেন?
ভাই মানুষ তো মানে জ্ঞান থাকবে মানুষের।
যদি 13,000 টাকায় দিয়ে দিই হুজুর, তাহলে কি আপনার যে ভিউয়ার্সরা আছে, আমাদের যে ভিউয়ার্সরা আছে মোবাইল ডোর বিডি, সবাই যদি খুশি থাকে তাহলে এটা আমি 13,000 টাকায় দিয়ে দেবো।
13,000 টাকা ভাই দৌড়ে আসবে কাস্টমার ভাই। 13,000 টাকা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, আরও যদি বলে ভিডিও দেখে আসছে আরও 100 টাকা ডিসকাউন্ট, 12,900 টাকা রেডমি 13C 8 GB 256 GB intact box, intact box, একেবারে মাথা নষ্ট প্রাইস দেবো, ঠিক আছে?
8 GB 256 ভাই 12,900 টাকা। আল্লাহু আকবার, খুব সুন্দর ভাই।
তো হ্যাঁ, চলে আসুন ভাই, স্টক থাকা অবস্থায় চলে আসেন দ্রুত ইনশাআল্লাহ।
মানে
আমাদের কাছে এরকম <laughs> তারা ধার করে নিয়ে আসেন ভাই, কারণ অফার না থাকতে পারে।
যাদের কাছে টাকা নাই ভাই, এটা দেখা তারা এমনি তো নিয়ে আসবে। মানে যে লুক ফোনের ভাই, আবার নাকি 50 মেগাপিক্সেল ক্যামেরা
হ্যাঁ, এরপরে হচ্ছে দেখেন, এটা হচ্ছে নোট 12 5G, ঠিক আছে? নোট 12 5G, এটা কিন্তু ইনটেক একটা ফোন, আমরা এখানে খুলে রাখছি। বক্সটা কই দেখি, বক্সে যেমন হয়। হ্যাঁ, এটা হচ্ছে রেডমি নোট 12 5G, 8 GB 256 GB. এটা প্রাইস আছে আপনার 22,000 টাকা। এটা প্রাইস দেবো আমরা কত দিলে খুশি বলেন?
ভাই। নোট 12 তো অনেক দামি ফোন ভাই, কি বলেন ভাই?
15,000, 15,000, 14,000,
ভাই কি বলতেছেন ভাই, ইনটেক ফোন ভাই।
14,500 টাকা। যাই হোক, এটা তো কমে চলে আসছিলাম বলতে। 14,500 টাকা রেডমি নোট 12 5G, ঠিক আছে? যারা 5G phone sir, 8 GB 256 GB, ভাই অনেক ডিস্টেন্স।
ভাই কত ডিফারেন্স দিতেছেন ভাই?
আমরা প্রচুর মানে এত কমে ফোন দেবো কিছু ফোন, এই ফোনগুলো এটা হচ্ছে জাস্ট আপনার বক্স কাটা হয়েছে, ঠিক আছে?
ভাই মানুষ তো মার্কেট বাদ দিয়ে ভাই ফোন নিতে এসে পড়বো যে
হ্যাঁ, এই বক্স কাটা হয়েছে জাস্ট এতটুকু, যে এটা বক্সটা কাটা হয়েছে, আমরা এই জন্য এটা অনেক কমে দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা ভিডিও দেখতে থাকেন, ভিডিওতে প্রচুর পরিমাণে আকর্ষণ আছে এবং এমন এমন কিছু প্রাইজের ফোন আছে যে আপনিও কিনতে পারবেন, যে কেউ ফোন আছে একটা তারপরেও কিনে রাখতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে আমরা যদি শুরু করি যে একটু কম দামি ফোন দিয়ে, ঠিক আছে?
জি জি,
তাহলে আমরা সেই ক্ষেত্রে দেখতে পারি iPhone 6, iPhone 6, iPhone 6 64 GB আমরা দিচ্ছি মাত্র 8,500 টাকায় রমজান উপলক্ষে, ঠিক আছে?
আইফোন 6 কত দিবেন ভাই?
রমজান উপলক্ষে ভাই মাত্র 8,500 টাকা বক্স চার্জার সহ।
8,500 টাকা, আবার সাথে বক্স চার্জার সহ ভাই।
আমাদের কিন্তু প্রতিটা ফোনের সাথে বক্স আছে, হ্যাঁ, যদি কোনোটা বক্স না থাকে আমরা বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে মাত্র 8,500 টাকায় পাবেন আইফোন 6। এরপরে আমাদের কাছে আছে iPhone 6s, iPhone 6s, iPhone 6s আমাদের কাছে পেয়ে যাবেন। আইফোন 6s 64 GB box charger সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়, মাত্র 10,000।
কি বলেন ভাই?
ভাই আজকে এই যে রমজান মাসে ইফতারি করার পরে এখন কিন্তু টায়ার্ড, ভিডিও বানাইতে মনে চায় না, তারপরেও দর্শকদের আপডেট প্রাইসগুলো জানাইতে হয়, আমাদের যারা ভিউয়ার্স আছে, কাস্টমার্স আছে, এদের আপডেট প্রাইসগুলো জানাইতে হয়, এই জন্য আমরা জাস্ট ভিডিওটা করা, মানে খুবই কষ্ট হয় এই সময় ভিডিও করতে।
আইফোন 6s দিয়ে দিবেন 10,500 টাকায়? খুবই টায়ার্ড ভাই।
হচ্ছে মাত্র 10,500 টাকা বক্স চার্জার সহ প্রতিটার সাথে, ঠিক আছে?
অবশ্য যে প্রাইস দিতেছেন ভাই, মানুষ খুশি মনে ফোন নিয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
এরপরে আমরা দেবো আইফোন 6 প্লাস, 6 প্লাস 64 জিবি আমরা দেবো মাত্র মাত্র 11,000 টাকায়।
ভাই কি বলেন, 13,500 টাকার ফোন মাত্র 11,000 টাকা,
6 প্লাস মাত্র 11,000 টাকা, হ্যাঁ মাত্র 11,000 টাকা। সব ডিসকাউন্টে দেবো আজকে হুজুর, কোনো কথা নেই, আজকে সব ডিসকাউন্টে পাবেন। এরপর আমরা হচ্ছে আইফোন 7, আইফোন 7 দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা, 128 জিবি, 128 জিবি মাত্র 14,500 টাকা।
108 জিবি ভাই মাত্র 14,500 টাকা ভাই,
এরপরে আমরা দিচ্ছি 7 plus, iPhone 7 plus 128 GB, সুন্দর একটা কালার, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন একবার বাইরে থেকে আসছে এগুলো ফুল ফ্রেশ। এটা দিচ্ছি আমরা মাত্র 16,500 টাকা। এবং এই ফোনটা যদি বলে যে ভিডিও দেখে আসছে, এই ফোনটার ডিসকাউন্ট আছে 1000 ডিসকাউন্ট পাবে, 1000 টাকা।
16,500 টাকা দিয়ে দেবেন কি ভাই আইফোন 7 প্লাস? 7 প্লাস 1000 টাকা ডিসকাউন্ট ভাই ভিডিও দেখে আসলেই।
ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, তাহলে ভিডিও দেখে আসলে 15,500 হয়ে যাবে।
ভাই যারা ভিডিও দেখতেছেন ভাই অবশ্যই তারা চলে আসবেন ইনশাল্লাহ, আশা করি এই সুযোগগুলো পাবেন না।
এরপরে আমাদের কাছে আছে আইফোন XS 256 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, 81 আছে ব্যাটারি হেলথ, 256 GB, 81 battery health, 100% সব কিছু অরিজিনাল, ঠিক আছে, একেবারে চেক করে নিতে পারবেন।
81 ভাই, 256,
এটা দিচ্ছি আমরা মাত্র মাত্র 23,500 টাকায়, মাত্র 23,500 টাকায়।
কি বলেন ভাই?
হ্যাঁ, এক্সেস মাত্র 23,500 টাকায় দিয়ে দেবো।
এক্সেস দিয়ে দিবেন মাত্র 23,500 টাকা ভাই। যমুনা বসুন্ধরা 27,000 টাকা সেল হইতেছে ভাই,
81 battery health, 81 battery health, all authentic, একেবারে অল অথেন্টিক। এটা দিচ্ছি মাত্র 23,500 টাকায়, ঠিক আছে। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ পাবেন এটা, হ্যাঁ একেবারে ওয়াটারপ্রুফ থাকে।
ফুল অর্ডার ভাই।
এরপর হচ্ছে আমরা যাচ্ছি iPhone XS, iPhone XS 64 GB, iPhone XS 60, iPhone XS max, আচ্ছা সরি এটা বড় ফোন, এটা হচ্ছে আইফোন XS, iPhone XS
max, এটা ম্যাক্স মনে হয় না,
আরে ম্যাক্স, ম্যাক্স বলতে ভুলে যায়, দেখেন ইফতারির পরে আসলে খুবই কঠিন, ইফতারির পরে ভিডিও বানানো ভুলে যাচ্ছি। আইফোন XS max, এটার বারবার XS বলতেছি। আইফোন XS max 64 GB, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ডুয়েল সিম সহ পাবেন, একেবারে ফুল ফ্রেশ ভাই।
যে কালার এটার ভাই, মানে দেখলেই মনে করেন মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এত সুন্দর লুক।
এরকম ফোন খুবই কম আসে। এগুলো আমাদের কাছে 80 থেকে 95 পর্যন্ত ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। এটা হচ্ছে আমরা 95 পর্যন্ত, এটা দিচ্ছি আমরা মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
95 পর্যন্ত ভাই আছে ভাই, মাত্র 28,500। কি বলেন ভাই?
XS max Bangladesh challenge price, কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না।
ভাই 32-33 সেল এমনি হইতেছে ভাই,
4-5 হাজার টাকা কমে ফোন দেবো এবার, প্রতিটা ফোন 4-5 হাজার টাকা ডিসকাউন্টে ফোন দেবো।
4-5 হাজার টাকা ভাই। ভাই কে না নিবে, অবশ্যই নিবে ইনশাল্লাহ ভাই, আশা করি সবাই আসবে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আইফোন 11, দেখেন আইফোন 11, এটা হচ্ছে 128 GB, 95 আছে ব্যাটারি হেলথ, একেবারে।
95 ভাই,
এটা আমার মনে হয় যে ইউজ হয়েছে কিনা ঠিক নেই, দেখেন ফুল ফ্রেশ, এটা বলা যায় নতুন একটা ফোন, খুবই কম ইউজ হওয়া ফোন, একেবারে নতুন একটা ফোন, জাস্ট বক্স আসে না এর সাথে, বক্স আসলে এটা কিন্তু ইনটেক করে একটা দাগ নেই, একটা দাগ স্ক্র্যাচ থাকলে এটা 1000 টাকা ডিসকাউন্ট দেবে, 1000 টাকা একটা যদি ডেন্ট থাকে 1000 টাকা discount.
একদম অথেন্টিক পুরা, মনে হয় না একটা দাগ দেখাতে পারবে মনে হয় ভাই, একটা দাগ দেখাতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট,
IPhone 11 95 battery health আছে, 128 GB all authentic, এটা হচ্ছে আমরা মাত্র 32,500 টাকায়, মাত্র 32,500।
মাত্র 32,500 টাকা আইফোন 11 দিয়ে দিবেন ভাই, 128।
আইফোন 11 দিয়ে দেবো, মাথা নষ্ট প্রাইস। এরপরে আমরা দেবো iPhone 13, iPhone 13 128 GB, 81 আছে ব্যাটারি হেলথ, একেবারে 100% ওয়াটারপ্রুফ, পানিতে চুবাইয়ে দেবো আইফোন 13। এটা দিচ্ছি আমরা মাত্র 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 46,500 টাকা, 46,500 টাকা।
ভাই কি বলেন, 55,000 টাকার ফোন মাত্র 46,500 টাকা।
8 থেকে 10 হাজার টাকা কমই দেবো মার্কেট থেকে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই তো 12-এর দাম ভাই
হ্যাঁ, 12-এর প্রাইসে আমরা দিয়ে দেবো আইফোন 13, 100% অথেন্টিক, 100%।
13।
এটা কিন্তু বাংলাদেশে একেবারে হ্যান্ডের মানে হ্যান্ড ইউজ, ঠিক আছে?
ভাই যারাই ভিডিও দেখতেছেন ভাই দৌড়ায় আসেন ভাই, দৌড়ায়, এটা দৌড়ায় না আসলে অবশ্য পাবেন না ভাই।
হ্যাঁ, দৌড়ে আসেন। হ্যাঁ, খুবই কম প্রাইসে দিয়ে দেবো। এরপরে আমরা শাওমির কিছু ডিভাইসে আসবো, শাওমির কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা হচ্ছে আপনারা এই যে 20, 25, 30 হাজার টাকা দিয়ে নতুন ফোন কেনেন, আসলে নতুন ফোন ভাই 20, 25, 30 হাজার টাকায় কী পাওয়া যায়? এটার ভিতরে কিছুই থাকে না, কোনো চিপসেট নেই, কিছু নেই, খালি এই যে ওয়াটারপ্রুফ বানাইছে মনে করেন, দেখায় এই যে একটা নোট 65, এই যে কি জানো C65 waterproof, C75।
75।
আচ্ছা, রমজান মাসে শুধু আর হুজুর খালি উল্টা বলি, C75। এর ভিতরে ভাই কি আছে, কি প্রসেসর দিয়েছে এর ভিতরে, ওয়াটারপ্রুফ বানায় মানুষে পাগল বানায় ফেলছে। এইসব না কিনে আমি বলবো কি যে আপনারা যারা কম প্রাইসে ভালো ফোন চান, ক্যামেরা ভালো চান, প্রসেসর ভালো চান, হার্ডওয়্যার ভালো চান, ওয়্যারলেস চার্জিং চান, এমন কিছু নাই যে একটা ফোনে না আছে, এনএফসি থেকে শুরু করে সব, তারা হচ্ছে এই সব ফোনগুলো নিতে পারেন শাওমির। এই যে মাথা নষ্ট ডিভাইস, ঠিক আছে, মাথা নষ্ট, 8 জিবি 128 জিবি, লাখ টাকার উপরের ফোন।
লুক কি ভাই ফোনের,
এটা প্রাইসে হারমানের সাউন্ড স্পিকার ইউজ করা, দেখেন 1,12,000-15,000 টাকা দাম, এবং বাংলাদেশে আনঅফিসিয়ালি কিন্তু একটা প্রাইস দিচ্ছিল ওরা 70 থেকে 71 হাজার টাকা, ঠিক আছে?
এটা তো মনে হয় ভাই 1 লাখ 12 না 15 ছিল মনে হয়। জি মনে হয় আনঅফিসিয়াল মনে হয় 71,000 মনে হয় মেবি ঢুকছে।
71,000 টাকা এটা প্রাইস ছিল। এই ফোনটা যদি আপনি কেনেন, এই ফোনটা আজকে একটা ধামাকা অফার দেবো, 128 জিবি দেবো মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা।
কি বলেন ভাই? ভাই কি বলতেছেন, 26,500 টাকা 8 Gen 1 processor phone দিয়ে দিবেন,
হ্যাঁ, 8 Gen 1, 8 GB 128 GB, 8-এর সাথে কিন্তু আরও 4 জিবি আছে, মানে 12 জিবি এক্সটেন্ড করতে পারবেন।
12 জিবি এক্সট্রা করতে পারবে ভাই।
12 128 জিবি এটা দিচ্ছি আমরা মাত্র 26,500 টাকায়। এরপরে Xiaomi 12, এটার মডেলটা কিন্তু Xiaomi 12, মানে Xiaomi হচ্ছে আপনার বেশি Mi 12, Mi 12 model হচ্ছে Mi 12, Mi 12, ঠিক আছে?
Xiaomi Mi 12 12।
কেউ আবার রেডমির সাথে গোলায় ফেলাবেন না, রেডমি হচ্ছে আলাদা সিরিজ, Xiaomi হচ্ছে আলাদা সিরিজ, ঠিক আছে? Xiaomi Mi 12 8 Gen 1 processor, এটা আছে 8 জিবি 256 জিবি, 8 256 জিবি, এটা হচ্ছে আমরা মাত্র 27,500 টাকায়।
ভাই কি বলতেছেন,
এগুলো কিন্তু মাথা নষ্ট প্রাইস, আর এগুলো ওয়াটার প্রুফ হবে ভাই, ওয়াটার প্রুফ হবে, Qualcomm Snapdragon 8 Gen 1 processor, ঠিক আছে?
256 দিয়ে দিবেন ভাই? আবার যে প্রসেসর দিছে ভাই, মানে কি বলেন ভাই, রিভার্স ওয়্যারলেস ভাই কি বলতেছেন?
হ্যাঁ, wireless charging, reverse wireless, 2 SIM, কি চান? রিভার্স ওয়্যারলেস মানে আপনি কিন্তু Xiaomiর এই ফোনটা থেকে অন্য ফোনে চার্জ দিতে পারবেন।
তো ভাই আমাকে পাওয়ার ব্যাংক লাগবে না।
আপনার এয়ারপডসে যদি আপনার ওই যে ওয়্যারলেস চার্জিং থাকে সেটা দিতে পারবেন, স্মার্ট ওয়াচে যদি ওয়্যারলেস চার্জিং থাকে চার্জ করতে পারবেন মোবাইল থেকে।
বাহ, শুধু শুধু মনে হয় লাখ টাকা বানায় নাই ভাই।
মাথা নষ্ট, এগুলো তো ওরকম ফোন, এই জন্যই প্রাইসটা এরকম। সো এরপরে আছে আমাদের Mi 11, ঠিক আছে? Mi 11 এটা হচ্ছে আপনার 8 GB 256 GB MI 11, Qualcomm Snapdragon 888 processor, 888 888 processor, 888, যেটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটা প্রসেসর, ঠিক আছে?
888 processor. এটা আবার লুকটা খুব সুন্দর আছে
এটা মারাত্মক একটা লুক দেখেন, ক্যামেরাটা সবগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে, মাথা নষ্ট। ফোনগুলো ওয়ান থাকলে দেখান যেহেতু, দুই দিকেই কার্ভ, একেবারে চারপাশে এটা কার্ভ।
ভাই। এটা দিয়ে ভাই নিচে উপরে দুই দিকেই কার্ভ, বাবা চারপাশে কার্ভ বানা দিছে এটা।
খুব সুন্দর একটা ফোন। এটা দিচ্ছি আমরা 8 জিবি 256 জিবি, আমরা দিচ্ছি মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা MI 11।
হ্যাঁ, এরপরে ভাই আমার যে একবারে সব থেকে ফ্ল্যাগশিপ ফোন বানায় যারা, যে সিরিজটা, এটা হচ্ছে MI 11 ultra series.
I high ভাই, এটা তো
Ultra series হচ্ছে সব থেকে ফ্ল্যাগশিপ বানায়।
সাথ দেওয়া যাবে এটা দিয়ে ভাই।
এটা দেখলে ভাই মাথা নষ্ট। এমআই, এটা হচ্ছে ইয়া কি যেন MI 11 ultra, MI 11 ultra, 8 GB 256 GB, 8 GB 256 GB, MI 11 ultra, 888 processor, 120x zoom দেখেন, 120x zoom.
11 ultra ভাই। আরে ভাই সেই একটা phone ভাই, বাবা 120 এক জুম ভাই।
হ্যাঁ, মারাত্মক ফোন ভাই।
ভাই কাস্টমার দেখলে তো ভাই এটা কিডনি বিক্রি করে ভাই নিতে হবে ভাই।
আপনি এক দেশে বসে আর এক দেশের ছবি তুলতে পারবেন জুম করে, সমস্যা নেই। এই বিল্ডিংয়ে বসে অন্য এলাকার এই খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টারের ছাদে উঠে আপনি বাড্ডা হাতির ঝিলের ছবি তুলতে পারবেন, বাংলাদেশ ব্যাংকের ছবি জুম করে তুলতে পারবেন।
বাবা রে,
এটা এত পরিমাণে জুম। এবং আরও মজার বিষয় হচ্ছে যে এটা আপনার ক্যামেরাটা ওপেন করলে এটা কিন্তু আপনি পিছনের ইয়া দিয়ে, পিছনের ক্যামেরা দিয়ে সেলফি তুলতে পারবেন। দেখেন পিছনের ডিসপ্লেটা দেখাচ্ছে, দেখাচ্ছে না?
পিছনে ক্যামেরা সেলফি তোলা যায় ভাই। I high মাথা নষ্ট ভাই, পুরা ক্লিয়ার দেওয়া যেতেছে ভাই।
আপনারা দেখায় হুজুর, আপনারা দেখায়, মাথা নষ্ট। দেখছেন এটা কিন্তু এই দেখেন, এই যে দেখা যাচ্ছে আমাদের ক্যামেরা সহ দেখা যাচ্ছে, মাথা নষ্ট একটা ইয়া।
আরে ভাই মাথা নষ্ট ভাই।
এবং আমরা যদি চাই আমরা এইভাবে সেলফি তুলতে পারি, দেখছেন মাথা নষ্ট।
ভাই কাস্টমার তো কিডনি বিক্রি করে মনে ফোন কিনবো, সেলফিও তোলা যাবে ভাই।
এই ক্যামেরা দিয়ে 120x জুমের এই ক্যামেরা দিয়ে যদি সেলফি তোলা, কি লেভেলের সেলফি আসবে একটু চিন্তা করেন ভাই।
আরে ভাই ভাই মাথা নষ্ট সেলফি আইবে, উপরে আবার টাচ ডিসপ্লেও।
এটা কিন্তু টাচ ডিসপ্লে, ঠিক আছে? এই দেখেন, এই ডিসপ্লেটা কিন্তু টাচ, এই যে, এই দেখেন, এই যে দেখছেন, এইখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আরে ভাই
এটা MI 11 ultra সব জায়গায় আপনার 42, 45, 50 পর্যন্ত চলতেছে।
আগুন ফোন ভাই, আগুন ফোন
আমরা এমন প্রাইস দেবো শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আজকে, পুরো মাথা নষ্ট হয়ে যাবে। MI 11 ultra 120x zoom, 8 GB 256 GB, 5000 mAh battery, Qualcomm Snapdragon 888 processor.
ভাই। এমন প্রাইস দিয়ে না জানো ভাই, মানুষের কিডনি বিক্রি করতে হয় ভাই।
এটা দেবো মাত্র 36,500। জান খুশি, 36,500, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই, একবারে কোপায় দিচ্ছে।
ভাই কি বলেন ভাই? ভাই 48,000 টাকার ফোন 36,500 টাকা ভাই।
এটা কোনো দামাদামি নেই, কোনো ভিডিও দেখে আসে নেই, কোনো কথা নেই।
ভাই দিয়া পারবেন কাস্টমারে
হ্যাঁ, যে পর্যন্ত থাকে ইনশাল্লাহ চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
এরপর আমরা চলে আসি পিক্সেলে। আমাদের কাছে আছে পিক্সেল 4 XL, একেবারে দেন পলিটা পর্যন্ত উঠানো। পিক্সেল 4 XL box সহ পাবেন, 100% বক্স সহ।
বাহ খুব কিউট ভাই।
পিক্সেল 4 XL এর মারাত্মক চাহিদা, ওয়্যারলেস চার্জিং সহ, 1 eSIM 1 physical SIM ported. Pixel 4 XL কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, ঠিক আছে? এই ফোনটা ক্যামেরা হচ্ছে আপনার পিক্সেলের বস ক্যামেরা। আপনি যদি 9 প্রো XL এর আগ পর্যন্ত ধরেন, মানে 8 প্রো পর্যন্ত, 8 প্রো পর্যন্ত সবার আগে ক্যামেরাতে আগায় রাখে এই ফোনটাকে, ঠিক আছে?
4XL এটা তো বক্স মনে না ভাই?
হ্যাঁ, 4 XL এত ভালো ক্যামেরা। আমি নিজেও কিন্তু আমি নিজে ইউজ করছি। এটা বক্স সহ, একেবারে স্লিম বক্স সহ পিক্সেল 4 XL, এটা পেয়েছে আমরা মাত্র 24,500 টাকা।
স্লিম বক্স না? বাহ
আগের ভিডিওতে ছিল 26,500, এই ভিডিওতে আমরা ডিসকাউন্ট অফারে 2000 টাকা কমাই, মাত্র 24,500।
ভাই, কি বলেন ভাই, 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
এরপরে আমরা
ভাই ঈদের মানে সেই অফার দিতেছেন ভাই।
ঈদের আগে ঈদের অফার, ঈদের আগেই ঈদের অফার, ঈদের আগেই ঈদের ধামাকা অফার, এই রমজানেই মনে করেন যে ঈদের অফার দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে।
ঈদ তো আইলই না ভাই, ঈদের মানে আনন্দ এখনই পাই লাগবে ভাই।
এরপরে আছে পিক্সেল 7, দেখেন পিক্সেল 7 একবার উপরের পলিটা পর্যন্ত লাগানো আছে, এটা একেবারে বক্স সহ, বক্সের অ্যাক্সেসরিজগুলো আনটাচ, ঠিক আছে, বক্সের অ্যাক্সেসরিজগুলো আনটাচ।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ।
ভাই আমরা কিন্তু পিক্সেল হোক যে প্রোডাক্ট হোক, আমরা কিন্তু সব কোয়ালিটির প্রোডাক্ট সেল করি না, ইনশাআল্লাহ চেষ্টা করি সর্বোচ্চ মানের সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা সেল করার জন্য, ঠিক আছে।
পিক্সেল 7 না? অবশ্যই অবশ্যই,
আমিও ভাই টাকা দিয়ে কিনে আনবো, আমি কেন নর্মাল জিনিস কিনে আনবো?
এটা তো অবশ্যই
আমি অবশ্যই টাকা দিয়ে কিনে আনবো, শতবার চেক করে আনবো যেন আমার কাস্টমার প্রতারিত না হয়, আমি যেন প্রতারিত না হয় আমার পার্টির থেকে। যারা আমার প্রোডাক্ট দেবে, আমি তো এটা তৈরি করি না, যারা আমাকে প্রোডাক্ট দেবে সেখান থেকে আমি যেন প্রচুর পরিমাণে একবারে বাছাই করে আনতে পারি, যাতে কোনো সমস্যা না থাকে।
না ভাই, কাস্টমাররা এরকমই চায় যেন ভালো একটা প্রোডাক্ট নিয়ে চালাতে পারে।
হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিলে শুধু এসে নিয়ে যাবেন, দেখারও প্রয়োজন নেই ইনশাআল্লাহ, আমরা এত সুন্দর করে চেক করে আনি। পিক্সেল 7 128 GB একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, উপরে পলিটা পর্যন্ত উঠানো হয় নাই, একেবারে বক্স সহ। এটা দিচ্ছি আমরা মাত্র 34,500 টাকা হলে, মাত্র 34,500 টাকা।
ভাই মাথা নষ্ট লুক করছে ভাই স্যার।
যদি ভিডিও দেখে আসেন আরও ডিসকাউন্ট দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে ফোন আছে, আমি একটু দ্রুত দেখাই দিই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এরপরে আমাদের কাছে আছে LG V40 ThinQ, LG V40 ThinQ maybe এটা 6/128 না, 6/128 V40 ThinQ super AMOLED display.
LG V40 thing 6128, হ্যাঁ
এটা কিন্তু আপনার 80,000 টাকার উপরের মোবাইল, এটা দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকায়, 14,500।
মাত্র 14,500 টাকা দিয়ে দিবেন ভাই V40 থিং।
আগের ভিডিওতে ছিল 16,500। এরপরে আমরা দিচ্ছি ভাই LG velvet, LG velvet একেবারে মারাত্মক একটা কার্ভ ডিসপ্লেওয়ালা ফোন, দেখেন in display finger, super AMOLED display, একবারে কার্ভ ডিসপ্লে, দেখছেন?
বাহ মাথা নষ্ট ভাই বোন,
এই যে দেখেন, দেখেন একটু ক্লোজ করেন, দেখেন, দেখছেন সেই একটা ফোন, সেই একটা ফোন, আলট্রাসনিক ফিঙ্গার একেবারে, উফ মাথা নষ্ট।
সেই ফার্স্ট কাজ করে ভাই। ভাই
এটা হচ্ছে এলজি ভেলভেট ফোন, এলজি ভেলভেটের দেখেন ক্যামেরাটা দেখেন, মাথা নষ্ট ক্যামেরা, দেখছেন? আমি একটু সেলফি ক্যামেরাটা ওপেন করে দেখেন ভাই, এই ফোন কেন কিনবেন না এখন, কেন এই ফোন কিনবেন না বলেন?
ইস, আরে ভাই মাথা নষ্ট ভাই,
এলজি ভেলভেট
যদি খালি ক্যামেরাটা অন করে দেখতে পারে ভাই, নিয়ে যাবে ইনশাল্লাহ।
8 GB 128 GB, এটা দিচ্ছি আমরা মাত্র মাত্র 21,500 টাকায়, 21,500।
ভেলভেট দিয়ে দিবেন মাত্র 21,500 টাকা ভাই,
আগের ভিডিওতে 23,500 ছিল, এটা 21,500। আচ্ছা, এরপরে আমরা 13C তো বলছি, 13C একেবারে অফার রেটে 8 জিবি 256 জিবি ইনটেকটা দেবো মাত্র 12,900 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট ভাই।
কাউরে না বলে সোজা চলে আসবেন মোবাইল ডোর বিডিতে। এরপরে আমরা এসেছি Oppo A55 5G, 8 GB RAM 256 GB phone memory, 5000 mAh battery.
5G phone
হ্যাঁ, এটা দিচ্ছি বক্স চার্জার সহ মাত্র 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 12,500 টাকা,
ভাই 5G phone মাত্র 12,500 টাকা ভাই, অসম্ভব ভাই,
মাত্র 12,500 টাকা। আগের ভিডিওতে কিন্তু 14,500, প্রতিটা ফোন ভাই 2000 টাকা কমে দিচ্ছে রমজান উপলক্ষে।
পুরাই পাগলা অফার দিয়ে দিয়েছেন ভাই।
আগের ভিডিওগুলো দেখবেন যে আমি কী পরিমাণে চিল্লাইছি, আমার কিন্তু চিল্লানো নাই ভাই, খুবই কষ্ট হচ্ছে ভিডিও করতে। যাই হোক, একেবারে কমের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। এরপরে আছে আমাদের ভিভো Y27, একেবারে ফুল বক্স সহ আছে এটা আমাদের কাছে Y27। এটা দিচ্ছি আমরা 6 জিবি 128 জিবি মাত্র মাত্র 14,500 টাকা,
ভাই কি বলেন, 20,000 টাকার ফোন মাত্র 14,500 টাকায়
মাত্র 14,500। এটা অরিজিনাল একেবারে বক্স চার্জার সহ আছে। বক্স চার্জারটা কোথায় যেন আছে যে মনে করে নিয়ে নেবেন। এই ফোনটা নিতে সময় অবশ্যই বলবেন যে বক্স চার্জার দেন ভাই, এটার সাথে বক্স চার্জার আছে। এরপরে আছে স্যামসাং আপনার M21, 6 GB 128 GB, হ্যাঁ 5000 না 6000 mAh এর ব্যাটারি, এটা মনে হয় 6000 mAh এর ব্যাটারি, মানে মারাত্মক চার্জ থাকে।
ভাই। এটার যে ব্যাকআপ ভাই, 6000 এমএএইচ ব্যাকআপ ভাই।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই ফোনগুলো কিন্তু ডিসপ্লের জন্য হইলেও মানুষ কিনে এবং প্রচুর চার্জ থাকে, পারফরমেন্সও ভালো।
সাউন্ড ব্যাকআপ খুবই মারাত্মক।
6 জিবি 128 জিবি, এটা দিচ্ছি আমরা মাত্র মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায় দিয়ে দেবো।
মাত্র 11,500 টাকা দিয়ে দিবেন ভাই,
6 128, 4 64 হলে পাবেন মাত্র 9000 টাকায়। এরপর আমরা হচ্ছি Redmi 7, Redmi 7 ভাই এটার যে চাহিদা, প্রচুর পরিমাণে চাহিদা Redmi 7, এটা এখনো মানুষ খুঁজতে আছে, আমাদের কাছে দুই এক পিস আছে।
পাওয়াই যায় না ভাই, অনেক খোঁজে ভাই, অনেক।
এটা আমরা দিয়েছি মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকা।
8,500 টাকা ভাই Redmi 7
এরপরে আমরা দেবো Redmi Note 8 Pro, Note 8 Pro, Qualcomm Snapdragon 675 processor, এটা দিয়ে গেম খেলা বলেন যা বলেন দুনিয়া সব খেলতে পারবেন।
ভাই, এটার যে লুক
এটা 5000 mAh battery, camera আছে 64 মেগাপিক্সেলের, আরও একটা আছে আপনার হ্যাঁ 12 8 8, ঠিক আছে।
64,
চারটা ক্যামেরা দেখেন, এই যে ছোটো একটা, এই যে আরও তিনটা, টোটাল চারটা ক্যামেরা ফিঙ্গার সহ টোটাল চারটা। এটা ভালো পারফরমেন্স পাবেন যারা গেম খেলতে চান। টাইপ সি পোর্ট আছে, বক্স চার্জার সহ নোট 8 প্রো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 12,500 টাকায়,
নোট 8 প্রো মাত্র 12,500 টাকা ভাই।
মাত্র 12,500 টাকা। এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Sony Xperia 10 Mark 4, 10 Mark 4 পেয়ে যাচ্ছেন 1 eSIM 1 physical SIM। এবং এই যে চিকন একটা ফোন দেখে কি মনে হয়, ব্যাটারি এমএস কত? 2000 2500, 5000, 5000 mAh এর ব্যাটারি, 5000 mAh এর ব্যাটারি দিছে 10 Mark 4 এসে।
ভাই। সনি ভাই 5000 এমএএইচ ব্যাটারি দিয়ে দিছে ভাই,
এটা 1 eSIM 1 physical SIM, full order, পানিতে চুবাইয়া দেবো এটা, ঠিক আছে, এটা পানিতে চুবাইয়া দেবো।
কি ফুল ওয়াটার প্রুফ ভাই, ডাইরেক্ট চুবাই দিবেন ভাই।
এটা দেবো ভাই মাত্র কত বলেন? 16,500 টাকা গত ভিডিওতে ছিল, এই ভিডিওতে কত দেবো বলেন?
কি বলেন ভাই, 15,500 টাকা ভাই।
15,500 টাকা এই ভিডিওতে। জান না, ভিডিওর কথা বললে আরও 500 ডিসকাউন্ট, 15,000 টাকা দিয়ে দেবো।
হাই হাই ভাই, কাস্টমার দেওয়া পারবেন না ভাই, কাস্টমার দেওয়া পারবেন না ভাই,
না না, আরও 100 ডিসকাউন্ট, 14,800 টাকা, 14,800 টাকা 10 Mark 4 দিয়ে দেবো।
কাস্টমার দৌড়া নিয়ে যাবে ভাই।
এরপরে আছে আমাদের কাছে 10 Mark 3, 10 Mark 3 দেবো আমরা মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকায় 10 Mark ও 2 এটা, হ্যাঁ 2টা কিন্তু যে কালার দেখেন মারাত্মক, ঠিক আছে?
11,500 টাকা 10 Mark 2। ইস, লোক পুরো আয়নার মতো চকচক করতেছে,
সনির ফোন ভাই, আমি বলবো এই 10, 11, 12 হাজার টাকাতে নতুন ফোন কেন কিনবেন? এই ফোনগুলো কিন্তু মানে অনেক বেটার হবে নতুন নর্মাল ফোনগুলো থেকে, ঠিক আছে?
চেহারা দেওয়া যায় ভাই।
এই ফোনগুলো নিতে পারেন, খুবই ভালো হবে আশা করি।
মানুষ এই যে 10-11 দিয়ে না কিনা এই 80,000 টাকার ফোনগুলো কিনে নিতে পারে।
হ্যাঁ, 10-11 দিয়ে নতুন ফোন না কিনে ইউজ কিনে। হ্যাঁ, এরপরে আমরা দিচ্ছি OnePlus N10 5G, N10 5G, হ্যাঁ N10 5G আমরা দিচ্ছি মাত্র 16,500 টাকা।
One plus,
এটা কিন্তু আগের ভিডিওতে 18,500 ছিল।
এগুলো চালার শান্তি আছে, কোনো গ্রিন লাইন নাই, সেই শান্তি।
হ্যাঁ, ওয়ান প্লাস এটা কোনো গ্রিন লাইন নাই, ঠিক আছে? এই OnePlus N100 5G, N10 5G এটা দিচ্ছি আমরা মাত্র 16,500 টাকা।
6/128 মনে হয় না ভাই? মাত্র 16,500 টাকা N10।
N10 5G, right. এরপর আমরা দিচ্ছি Vivo V15, V15। ফোনটা অন করলে আমি দেখাইতে পারতাম, এটার যে ক্যামেরা মাথা নষ্ট, এটার যে পপ আপ ক্যামেরা, তো পপ আপ ক্যামেরার একটা ফোন 30 থেকে 35 হাজার টাকা নতুন দাম ছিল, এটা মেবি 40-এর ঘরে।
ভাই এটা ক্যামেরা দেখলেই মাথা নষ্ট ভাই।
এটা আমরা ভাই এখন একেবারে অফার প্রাইস, মাথা নষ্ট প্রাইস দেবে 11,500। 8 GB RAM, 256 GB phone memory, 11,500 টাকা।
ভাই কি বলেন, 8 GB 256 pop up camera 11,500 টাকা ভাই।
নতুন ফোন কি কিনবেন আপনি এটাতে? ইউজড ফোনেই 100-তে 100, মাথা নষ্ট।
আরে ভাই
এরকম ক্যামেরা দেখেন, এটা ফোনটা অন করা হয়েছে, আমি একটু ক্যামেরাটা দেখাই দিই দেখেন। এবং এক্সেসটাও আমি ক্যামেরাটা দেখাইতে পারিনি, ফোন বন্ধ করা ছিল তো। দেখেন ক্যামেরাটা শুধু দেখেন, বাইরে ভাই মাথা নষ্ট ক্যামেরা, দেখেন দেখেন হুজুর পপ আপ ক্যামেরা দেখছেন, মাথা নষ্ট।
সেই সেই ভাই, এরে ভাই চক চক পুরা
খালি ক্যামেরাটা দেখেন, আমি একটা ছবি তুলে রাখি, যারা আসবেন হয়তো পাইতেও পারেন, ফটো মোডে তুলি, ঠিক আছে?
ভাই, কিনা পাওয়া যাবে না এই ছবি ভাই,
মাথা নষ্ট। এই ছবিটা আপনারা যখন আসবেন দোকান ভিজিট করবেন, V15টা দেখবেন যে এই ছবিটা আছে ইনশাল্লাহ। কি অসাধারণ ছবি দেখেন, দেখেন হুজুর কি ক্লিয়ার, কি শার্পনেস, ঠিক আছে?
মারাত্মক। ইস কি চোখ চোখ করতেছে ভাই।
এটা দিচ্ছি আমরা মাত্র 11,500 টাকা হুজুর। হ্যাঁ, V15।
11,500 টাকা V15।
এরপরে যে এক্সেস দেখাইছিলাম, এক্সেস মানে অন করা ছিল না, সব ফোন অন করলে মনে থাকে না বন্ধ করতে। এই দেখেন, এই যে এক্সেসটা আমি দেখাই দিই। এক্সেসের তো মানে বলার কিছু নাই, এক্সেস হচ্ছে একেবারে দেখছেন ক্যামেরা এক্সেসে থাকে মারাত্মক।
আই রে ভাই কি ক্যামেরা ভাই,
আর আবার এটা হচ্ছে 256 জিবি, দেখেন ও সেই দেখছেন 256 জিবি, পুরো মাখন ক্যামেরা একেবারে।
পুরাই একদম
হ্যাঁ, মাত্র 23,500 টাকা দিয়ে পারবো না হয়তো বা, তারপরেও দিলাম, যতদূর থাকে ইনশাল্লাহ চেষ্টা করবো।
256 কি যে অফার দিয়েছেন ভাই।
এরপরে আমাদের কাছে ভাই একটা আগুন ফোন এসেছে, যে ফোনের চাহিদা এত বেশি এত বেশি যে কাস্টমারে দিয়েই পারি না, মাথা নষ্ট করে লাই দেয়। Vivo Y20 R Y20s, Vivo Y20s মানে এই সিরিজের সব থেকে দামিটা আপনার, ঠিক আছে?
এটা Vivo Y20s। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার side mountain Finger, দেখেন সাইড মাউন্টেন ফিঙ্গার, 8 GB 256 GB, 5000 mAh এর ব্যাটারি।
side finger.
ক্যামেরাটা দেখেন ভিভো, মাথা নষ্ট। ভিভো মানে মাথা নষ্ট, ভিভো মানে মাথা নষ্ট, দেখছেন সেই ক্যামেরা দেখেন, ভিভো মানে মাথা নষ্ট ক্যামেরা, অসাধারণ।
ওরে ভাই ভিভো যেমন চার্জ ঠিক আছে তেমন ক্যামেরা গুলো সেই।
এটা দিচ্ছি আমরা মাত্র মাত্র 11,500 টাকা,
মাত্র 11,500 টাকা Y20s, 8 GB 256।
8 GB 256 GB Y20s box charger সহ।
এরপরে আমরা দিচ্ছি Vivo Y50, Vivo Y50 8 GB 128 GB, 5000 mAh এর ব্যাটারি। এটা দিচ্ছি আমরা বক্স চার্জার সহ মাত্র 11,500 টাকা। এটাও মাত্র 11,500।
ভাই কি বলেন ভাই, 11,500 টাকা মাত্র Y50, আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই।
আজকে কোনো দাম দেবেন আচ্ছা জান, আরো ভিডিও দেখলে পরে আরো 500 ডিসকাউন্ট, 11,000 টাকা। আবার যদি এসে কেউ কোড মোবারক ভাই যদি কোড বলে Y50-র জন্য যান, আরো 500 ডিসকাউন্ট, 10,500 টাকা।
ভাই না চিল্লায় পারি কেমনে কোন ভাই, যে ও ফোন ভাই যে ডিসকাউন্ট দিতেছেন ভাই, না জোরে বলে পারি না ভাই।
আর কোনো কথা আছে? 8 জিবি 128 জিবি ফোন 10,500 টাকা, একবারে ফুল ফ্রেশ। এরপরে আমরা দিচ্ছি ভিভো Y19, মানে ভিভো Y19, Vivo Y19 6 GB 128 GB, এটা হচ্ছে আমরা মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা Y19,
প্রচুর পরিমাণে কল আসতেছে, আচ্ছা প্রচুর পরিমাণে কল আসতেছে, যাই হোক কল পরে রিসিভ করি। এরপরে আমাদের আর মাত্র কয়টা ভিডিও আছে দেখেন, এটা কিন্তু বক্স চার্জার সহ, হুজুর ভুল করছেন, এগুলো অবশ্যই বক্স উপরে রাখতে হবে। এটা হচ্ছে ইউজড ফোন, বক্স চার্জার সহ, ভিভো কি যেন মডেল এটা, Y03, Vivo Y03, 4 GB 64 GB, box charger সহ মাত্র 8,500 টাকা, মাত্র 8,500।
Y03,
এরপরে আমরা হচ্ছে ভিভো Y11 16, Vivo যেটা Y16, এই তিনটা ক্যামেরা, হ্যাঁ Y16 আমরা দিচ্ছি, Y16 না 17, Y17, আহারে মাথা গুলায় গেছে এই রোজার মাসে ভিডিও বানাইতে খুবই কষ্ট হয়।
Y17 মনে হয় এটা না, Y17। ইফতারি করা হয়েছে তো মাত্র।
আর আমাদের চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করে রাখেন ভাই, আপনারা সাথে থাকলে ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার কাছে বলতেছি একটু অবশ্যই সাবস্ক্রাইব করেন।
একটু ভিডিও দেখলে ভিডিওর মাঝখানে একটা লাইক দিন, দয়া করে একটা কমেন্ট করেন যে কি টাইপের ফোন দেখতেছেন আপনারা, বা কি টাইপের ফোন সেল করলে আপনারা এসে ফোন নেবেন আমাদের থেকে, ঠিক আছে?
জি জি
তো ভিভো অবশ্যই কমেন্ট করবেন ভাই, এবং একটা লাইক দিবেন আর একটু সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ।
অবশ্যই কমেন্ট করবেন সবাই।
এরপরে ফোনটা দেখাই ভিভো Y17, Vivo Y17 8 GB 256 GB. যারা কম বাজেটে আছে, অনেকের ফোন হারায় গেছে বা বাসা বাড়িতে বাপ মা আছে, কম দামে একটা ফোন দেওয়া দরকার, ভালো সার্ভিস ভালো চার্জ থাকা দরকার, তারা ভিভো Y17 Y11 নিতে পারেন। Y17 হচ্ছে 8,500 আর Y11 হচ্ছে 7,500, একেবারে সহজে বক্স চার্জার সহ সব, ঠিক আছে, খুবই কম প্রাইস। হ্যাঁ, এরপরে আমরা দিচ্ছি হচ্ছে আপনার, এরপরে আমরা দিচ্ছি দেখেন Oppo F17, Oppo F17 8 GB 256 GB, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটা phone, Oppo F17, super AMOLED display, in display finger.
F17 লুকটা খুবই মাশাআল্লাহ সুন্দর,
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার অন করা থাকলে আমি দেখাই দিতাম। 8 GB 256 GB, super AMOLED display, in display finger, Vivo F17, এটা দিচ্ছি আমরা মাত্র মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা ভাই F17 দিয়ে দিবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
হ্যাঁ, যদি বলে ভিডিও দেখে আসছি তাহলে আরও 1000 ডিসকাউন্ট, 11,500 টাকা।
আরও 1000 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, 11,000 টাকা। এরপরে আমরা দিয়ে দেবো হচ্ছে এরপর আমরা দিচ্ছি Oppo A5s। A5s প্রচুর পরিমাণে চাহিদা। এটা আমরা আগে প্রাইস ছিল 8500, 9500, এবার দেবো আমরা 6800 টাকা।
6800 টাকা দিয়ে দিবেন ভাই,
6800 টাকায় Oppo A5s।
মাথা নষ্ট ভাই।
কয়টাই কালার আছে দেখেন, যে কালার পছন্দ হয় নিয়ে যাবেন, ঠিক আছে। Oppo A5s, 5000 mAh এর ব্যাটারি, 6 GB 128 GB box charger সহ মাত্র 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 6800 টাকা। ইউজ ফোন শেষ।
6800 টাকা, 6/128 ভাই।
হ্যাঁ, 6/128। এরপরে আমাদের কাছে নতুন ফোন আছে Vivo Y03T, এটা দিচ্ছি আমরা 10,800 টাকা মাত্র, ঠিক আছে, ইনটেক অফিসিয়াল ফোন, আরও কমে।
ভাই অফিসিয়াল প্রাইস থেকে আরো কমে,
এরপরে আমরা দিচ্ছি Redmi 14C, Redmi 14C 8 GB 128 GB লেখা আছে, এটা দিচ্ছি আমরা মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা, 14 সি ভাই, 15,000 টাকার ফোন, অফিসিয়াল ফোন।
এরপরে আমরা দিচ্ছি Note 60, Realme Note 6, এগুলো সব অফিসিয়াল, ঠিক আছে। Realme Note 60, এটা দিচ্ছি আমরা মাত্র 13,500 টাকায়।
ভাই কি অফার দিতেছেন,
হ্যাঁ, এরপরে আমরা দিচ্ছি C75, ওই যেটা ওয়াটারপ্রুফের কথা বলেন, প্রচুর পরিমাণে চাহিদা আছে কাস্টমারের, তবে এই ফোন না নিয়ে ইউজড বেশি, যার যার চার্জের দরকার সে এগুলো নিতে পারেন, যার সব কিছু দরকার, ক্যামেরা ভালো, ফ্ল্যাগশিপ ফোন, তারা ওই ফোন নিতে পারেন।
বড় ফ্ল্যাগশিপ ফোন
এটা দিচ্ছি আমরা মাত্র 19,990 টাকা, ঠিক আছে।
19,990 টাকা ভাই,
হ্যাঁ, 19,990। এরপরে দিচ্ছি আমরা স্যামসাং A06, একেবারে লেটেস্ট চলে আসছে আমাদের কাছে। এটা প্রাইস আছে কিন্তু 27,000 টাকা, আমরা এটা দেবো মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকায় A06।
21,500 টাকা দিয়ে দিবেন ভাই A06।
এরপরে আমরা দেবো নেক্সট জেন N26, মারাত্মক একটা ফোন, মানে
বাহ ভাই এটা কি লুক ভাই,
চাহিদার শীর্ষে এই ফোনটা, কম বাজেট।
মাথা নষ্ট লুক ভাই।
এটা দাম আছে 17,000 টাকা, এটা আমরা দেবো একেবারে ইনটেক বক্স, এটা দেবো আমরা মাত্র 13,500 টাকা।
ভাই অফিসিয়াল কিনতে গেলে তো 1 টাকা কম নেবে না ভাই।
হ্যাঁ, এক টাকাও কম নেবেন আপনার থেকে, আমরা দেবো মাত্র 13,500 টাকা, 8 GB 128 GB, next gen N26। এরপরে হ্যাঁ, এরপরে স্যামসাং এর ইনটেক ফোন দিচ্ছি আমরা F05, M05, 13,500, 14,500 টাকা, ঠিক আছে।
N26 next জেন মাত্র অফার প্রাইসে দিয়ে দিল।
এরপরে আমাদের মোটামুটি সব দেখানো শেষ। তো অবশ্যই আপনারা যে ফোন লাগে ভিডিও দেখার সাথে সাথে নক করবেন, কিন্তু ফোন যদি স্টকে না থাকে আসলে দেওয়া হয় না। দেখা যাচ্ছে আপনারা 2-3 মাস পরে গিয়ে ভাই কল করেন, 2-3 মাস পরে ফোন না থাকলে তো আসলে দিতে পারবো না। যে পর্যন্ত থাকে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য।
অনেকে এরকম।
তো ভালো থাকেন, মোবাইল ডোর বিডির সাথে থাকবেন, অবশ্যই এদিকে আসলে মোবাইল ডোর বিডি ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।